বি পিএল দুই হাজার চব্বিশ বিপিএলের তেইশতম ম্যাচ মুখোমুখিভাবে কুমিল্লা ভিক্টোরিয়ানস বনাম খুলনা টাইগার্স এক কলেজের দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ কুমিল্লা ভিক্টোরিয়ানস দলের একাদশ নাম্বার এক লিটন কুমার দাস নাম্বার দুই মোহাম্মদ রিজওয়ান নাম্বার তিন ইমরুল কায়েস নাম্বার চার তাহিদ হৃদয় নম্বর পাঁচ মাহিদুর ইসলাম অঙ্কন নম্বর ছয় খুশদিল শাহ নাম্বার সাত আমির জামাল নম্বর আট রাইমন রফিয়ার নম্বর নয় তানবীর ইসলাম নম্বর দশ আলিস ইসলাম নম্বর এগারো মুস্তাফিজুর রহমান খুলনা টাইগার্স দবের একাদশ নম্বর এক এনামুল হক বিজয় নাম্বার দুই এবিন নাম্বার তিন ফারবস হুসাইন ইমন নাম্বার 4, আফিফ হুসাইন নাম্বার পাঁচ মোহাম্মদ হাসন জয় নম্বর 6, ফিমা শপ নম্বর সাত মোহাম্মদ 8, নাইদুল ইসলাম নয় আহমেদ নম্বর 10, মুকিদুল ইসলাম নাম্বার এগারো মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এখন দেখে নিব ম্যাচের সময়সূচি ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতই ফেব্রুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে মেনু ছেড়ে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম